ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তিদের সুখবর দিল সৌদি। হিজরি নববর্ষ উপলক্ষে ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করেছে সৌদি আরব। দেশটি বলেছে, কেউ যদি বৈধ হিসাবে সৌদি ছাড়তে চায় এবং ভিসার মেয়াদ বাড়ানোর আবেদন করে, তাহলে মেয়াদ আরও তিরিশ দিন বাড়িয়ে দেওয়া হবে। এই সুবিধা গ্রহণ করলে তারা বৈধ হিসাবে সৌদি ছাড়তে পারবেন। এটি শুরু হয়েছে গত সাতাইশ জুন থেকে। এদিন আরবি নতুন বছরের প্রথম মাস মুহররমের প্রথম দিন ছিল সৌদির। সৌদির পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, এ সুবিধা সব ধরনের ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। সুবিধাটি গ্রহণ করতে হলে আবেদনকারীকে নির্দিষ্ট ফি এবং আইন অনুযায়ী জরিমানা দিতে হবে। আবেদনটি করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবেশের ইলেকট্রনিক প্ল্যাটফর্মে তাওয়াসুল সার্ভিসের মাধ্যমে। এর আগে সৌদি আরব পবিত্র হজ করতে আসা মুসল্লিদের উদ্দেশ্যে এক বিবৃতিতে পড়েছিল, তাদের হজের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই সৌদি ছাড়তে হবে। এরপরই ঘোষণা এলো, আবেদন করে ভিসার মেয়াদ আরও তিরিশ দিন বৃদ্ধি করা যাবে। তবে তারা সুবিধাটি শুধু হজযাত্রীদের মধ্যে না রেখে সবার জন্যই করেছে। সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয় বলেছিল, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই সৌদি ছাড়া শুধুমাত্র আইনি বাধ্যবাধকতা নয়, এটি সৌদির আইনের প্রতি শ্রদ্ধাও।